হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি নিঃসন্দেহে ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন আমি, আমার ওয়াইফ এবং আমার মেয়ে একসাথে আমরা দাঁড়িয়ে। তো আমরা বিয়ে খেতে গেছিলাম মির্জাপুরে, আমার শালা বিয়ে করলো। তো আসলে বৃষ্টির মধ্যে বিয়ে অনেক মজা হয়েছে, অনেক নাচ গান সব কিছুই হয়েছে। তো বিয়েটি ওভারঅল অনেক ভালো লাগলো। তো বৃষ্টি কিন্তু বৃষ্টির দিনে একদিকে ভালো, আবার অন্যদিকে খারাপ, মানে কিছুক্ষণ পর পরই বৃষ্টি আস আসতেছিল। তো আমরা সপরিবারে চলে গেছিলাম সেখানে। তো আরও অনেকেই ছিল, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের সেই শালার শ্বশুর বাড়ি, ওই যে ওটা হচ্ছে বউ। তো আমরা তড়িঘড়ি করে খাওয়া দাওয়া করে আমরা এই যে বের হচ্ছি। এখানে আমার অনেক ভাই এবং আপু আছে, অনেকেই গেছিল। আসলে হুটহাট করেই বিয়ে, তো বেশি লোকজনের দাওয়াত ছিল না, যাদের না লিলি না তারাই শুধু একমাত্র গেছিল ওখানে, এই আর কি। তো খাওয়া দাওয়া করে এই যে কাদা বৃষ্টি এর মধ্যেই আমরা যাচ্ছি। তো যেতে যেতে একটু আর কি আপনাদের শেয়ার করতেছি। তো জানি না ভিডিও কতটুকু আপনাদের ভালো লাগবে। এই যে এদিকে আপনাদের ভাবি ছবি তোলার জন্য ব্যস্ত হয়ে পড়ছে, যে রাইসা, সাফওয়ান এরা সবাই গেছিল, দেখতে পাচ্ছেন। এখানে আমি এবং আমার ওয়াইফ, এই যে রাইসা, এটা হচ্ছে আমার শালার শ্বশুর, তো বিদায় দিচ্ছে সেই মুহূর্ত। তো আসলে ভিডিও করার অতটুকু সময় পাই নাই, যতটুকু পাইছি এটা আপনাদের কাছে শেয়ার করলাম। তো কতটুকু ভালো লাগবে এটা আসলে জানি না, তো যতটুকুই পেরেছি আপনাদের ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। তো বন্ধুরা সবাই ওদের জন্য দোয়া করবেন, ওরা যাতে আজীবন ভালোভাবে সুখে সংসার করতে পারে, এতটুকুই। আল্লাহ হাফেজ।